একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় কি, ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয় না প্রাচ্যের অক্সফোর্ড, এটা কি কারণে? খুবই ক্রুশাল এবং গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি শিক্ষার্থীদের রাজনীতি এবং শিক্ষার্থীদের একাডেমিক ফ্রিডমের প্রশ্নে। বিরাজনীতিকরণ এবং রাজনীতিকরণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফারাক আছে। তো আমি যে কাজটা করবো আর কি আগামী কয়েক মিনিটে, সেটা হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ওভারআর্চিং যে ভিউটা সেটা আসলে উপস্থাপন করব, পাশাপাশি এগুলো কিভাবে এই সমস্যাগুলোর কারণ তৈরি করেছে সেটা বলবো, এবং খানিকটা হয়তোবা যে আমরা ইউটিএন থেকে যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে হয়তো আমাদের আরও এক্সটেন্ডেড প্রস্তাবনার দিকে যাওয়া দরকার পুনর্গঠনের জন্য। এগুলো হয়তো এই মুহূর্তের জন্য যথেষ্ট হলেও দীর্ঘমেয়াদী যথেষ্ট নয়, সেটা আমার কাছে মনে হয়। তো প্রথমে আমি একটা বিষয় বলি, আমি মূলত তিনটা জায়গা থেকে একটু আলোকপাত করবো। একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় কি, দুই নম্বর হচ্ছে যে ইউজিসি মানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, এই অদ্ভুত নাম, এই মঞ্জুরি কমিশন কোত্থেকে আসলো সেটা বোঝা দরকার, কারণ আমাদের আলোচনায় কিন্তু মঞ্জুরি কমিশন বারবার ঘুরে ঘুরে এসেছে। আর লাস্টে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে একাডেমিক ফ্রিডমের বিষয়। সেখানে শুধু শিক্ষকের একাডেমিক ফ্রিডম না, পাশাপাশি যেটা প্রশ্ন আসে শিক্ষার্থী বন্ধুদের একাডেমিক ফ্রিডমের প্রশ্নটাও ওতপ্রোতভাবে জড়িত। তো আমি প্রথমে যেটা একটা বিষয় বলে থাকি, আমরা অনেক সময় ভাবি সেটা হচ্ছে যে কি ঢাকা বিশ্ববিদ্যালয়, টোকিও বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে 100 বছর আগের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, এগুলো সবই একই ধরনের বিশ্ববিদ্যালয়, একদমই না। বিশ্ববিদ্যালয়ের মূল দাগে কয়েকটা ধারণা আছে। প্রথম ধারণাটা হচ্ছে কি বিকাশধর্মী বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে এনলাইটেনমেন্ট প্রজেক্টের সাথে জড়িত এবং হচ্ছে ঔপনিবেশিক পর্যায়ে এটা ব্যাপকভাবে বিভিন্ন জায়গায় প্রসার এবং বিস্তার লাভ করেছে। দু নম্বর টাইপের বিশ্ববিদ্যালয় হচ্ছে কি, সেটা হচ্ছে গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের উদ্ভব হয়েছে মূলত হচ্ছে জার্মানিতে, মানে মূলত হামবল্ট মানে এই মডেলটা তৈরি করেছিলেন, এবং এই বিশ্ববিদ্যালয়ের মডেলের প্রথম বিশ্ববিদ্যালয় হচ্ছে কি, সেটা হচ্ছে যে বার্লিন বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে হামবল্ট ফ্রি ইউনিভার্সিটি নামে আজকালকে পরিচিত। এখন খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে আমাদের দেশের যে বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো করা হয়েছে এটা কোন মডেলে করা হয়েছে, এটা একটা বিষয়। পাশাপাশি যেটা হচ্ছে তাহলে দেখুন একই সময় বুঝতে পেরেছেন যে টোকিও ইউনিভার্সিটিও হচ্ছে, এদিকে হচ্ছে কলকাতা অথবা ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে। টোকিও ইউনিভার্সিটিও ভালো করছে কেন অথবা সিওল ইউনিভার্সিটিও ভালো করছে কেন, কেন ঢাকা ইউনিভার্সিটি বা যাদবপুর অথবা কলকাতা ইউনিভার্সিটি ভালো করছে না? এটা খুব স্বাভাবিক এবং মৌলিক প্রশ্ন, সেটা আমাদের আসলে বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। মূলত আমাদের এখানে যে সময় বিশ্ববিদ্যালয়গুলো উপস্থাপন করা হয় সেটা হচ্ছে যে কখন করা হয়েছে, সেটা হচ্ছে 1856 সালে সিপাহী বিপ্লবের কিছুদিন আগে একটা প্রস্তাবনা আসে, সেটা হচ্ছে এখানে যে কলেজগুলো আছে এই কলেজগুলো যথেষ্ট মানসম্পন্ন না, মান রেগুলেশনের জন্য একটা প্রতিষ্ঠান দরকার, সেটা হচ্ছে কি সে তার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। তখন বাজেট নির্ধারণ করা হয়েছিল কি 2.5 লাখ রুপি, এবং কথা ছিল একটা মাত্র বিশ্ববিদ্যালয় হবে। সে সময় করা হলো একই বাজেট দিয়ে তিনটা বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে কি কলকাতা, মাদ্রাজ এবং মুম্বাই। তাহলে এই বিশ্ববিদ্যালয়ের মডেল কি হবে? এই বিশ্ববিদ্যালয়ের মডেল একদমই অক্সফোর্ড অথবা কেমব্রিজ অনুসারে কিন্তু করা হয়নি। এই বিশ্ববিদ্যালয়ের মডেল কি একটা বিজার টাইপের মডেল, সেটা হচ্ছে কি অক্সফোর্ড এবং কেমব্রিজে যেটা হতো কি জানেন, যে আপনি যে সময় পড়াশোনা করবেন আপনি হয় কোন চার্চের মেম্বার হতে হতে হবে এবং হচ্ছে আপনার একটা অথ নিতে হয়, সেটা হচ্ছে কি আপনি মোনার্কের বিরোধিতা করবেন না। 1834 সালে একটা বিল আসে ব্রিটিশ পার্লামেন্টে, সেটা হচ্ছে কি যে এই অথটা ক্যান্সেল করা। যেহেতু এই অথটা ক্যান্সেল করার বিষয়ে মোনার্কের স্ট্রং পজিশন ছিল, ক্যান্সেল করা যাবে না, সেই ক্ষেত্রে থেকে যেটা হচ্ছে হাউস অফ কমনে পাশ হওয়ার পরে হাউস অফ লর্ডে পাশ হয়নি বলে যে কাজটা করা হয়েছিল যে নতুন একটা বিশ্ববিদ্যালয় প্রস্তাব করা হয়েছিল, সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ লন্ডন। এখানে প্রথম বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করা হয় সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ লন্ডনের আদলে কলকাতা বিশ্ববিদ্যালয়। তার মূল কাজ হচ্ছে কি পরীক্ষা নেওয়া, এবং হচ্ছে এখানে ব্রিটিশ পর্বে কোনো ধরনের প্রতিষ্ঠা বাজেট ছাড়া আর কোনো ধরনের বাজেট ছিল না এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। তাহলে প্রথম কবে বুঝতে পেরেছেন যে পাঠদানকারী প্রতিষ্ঠান তবে বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠা করা হলো, সেটা করা হলো কোথায়? সেটা হচ্ছে যে 1880 সালের দিকে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় এবং পরবর্তী সময় এলাহাবাদ বিশ্ববিদ্যালয়। এখন এই যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হচ্ছে না, খুব স্বাভাবিকভাবে একটা বিষয় আসে, সেটা হচ্ছে এগুলোর খরচ কোত্থেকে আসবে? তখন মাত্র 30,000 রুপি খরচ করা হতো, মানে যে আইন পড়ানোর জন্য পাঞ্জাব ইউনিভার্সিটিতে, এছাড়া কোনো ধরনের খরচ ব্রিটিশ সরকার করেনি। এই যে টাকা, মানে বুঝতে পেরেছেন যে তখন একটা দাবি উঠলো যে বিশ্ববিদ্যালয়ের খরচ এবং শিক্ষার মান ভালো করার জন্য, তখন প্রথম 1904 সালে একটা বুঝতে পারছেন সিদ্ধান্ত নেওয়া হলো যে প্রত্যেক বছর 5 লাখ রুপি করে খরচ করা হবে 5 বছরের জন্য। এই রুপিটা কিভাবে ডিসপাচ করা হবে তার জন্য একটা কমিশন করা হলো, সেটা হচ্ছে কি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। আমাদের প্রথমে বোঝা দরকার হচ্ছে যে কেন মঞ্জুরি এই শব্দটা এসে, তার কারণ হচ্ছে কি এই মানিটা ডিসপাচ করার জন্য। ফলে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ক্ষমতা অত্যন্ত কম, এক। কিন্তু 73-এর পর থেকে মানে যে মূলত 1973-এ বসে আছেন নতুন আইনে একটা আসা হয়, পরবর্তীকালে খানিকটা রিভাইজও করা হয়, তখন খানিকটা শক্তি দেওয়া হয়েছে মঞ্জুরি কমিশনকে। বাট এখনও আপনি দেখবেন কি জানেন, মঞ্জুরি কমিশন থাকা পরেও সরাসরি সরকার নিয়ন্ত্রণ করে এই উচ্চশিক্ষাকে। তার মূল কারণই হচ্ছে মঞ্জুরি কমিশন দুর্বল, বিশ্ববিদ্যালয় দুর্বল। এবার এট the same time একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয় না প্রাচ্যের অক্সফোর্ড, এটা কি কারণে? এটা এই কারণে বলা হয় না, বুঝতে পেরেছেন যে প্রাচ্যের অক্সফোর্ড যে, সেটা হচ্ছে যে প্রাচ্যের অক্সফোর্ডের মডেলে করা হয়েছে। এটা এই কারণে বলা হয়, সেটা হচ্ছে যে প্রথম পাঠদানকারী যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হচ্ছে না, যে এগুলো হচ্ছে অক্সফোর্ডের মডেলে, এই কারণে। তার মানে কারণ হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়, মুম্বাই অথবা মাদ্রাস প্রতিষ্ঠা করেছিল পরীক্ষা গ্রহণকারী প্রতিষ্ঠান হিসাবে, এই কারণে। ফলে এটা খুব পরিষ্কার করা দরকার যে দুইটার মধ্যে। এখন অক্সফোর্ডের ওই সময় যে মডেল ছিল সেটা হচ্ছে বিকাশধর্মী মডেল, এনলাইটেনমেন্ট প্রজেক্টের সাথে কাছাকাছি। এবং এই যে বিকাশধর্মী যে মডেলটা ছিল সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে ইউরোপীয় জ্ঞানকাণ্ডকে এখানে পড়ানো এবং পাঠদান করা যেটা, এবং মডেলটাও এখানে একইভাবে করা হয়েছে। অন the other hand আপনি দেখেন সেটা হচ্ছে যে জার্মানির প্রসঙ্গ। জার্মানিতে যে সময় মানে যে ওই কিসের যে মানে মূলত গবেষণাধর্মী যে সময় ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠা করা হয়, তখন এই মডেলটা রেপ্লিকেট করা হয় কোথায়? জাপানে। এবং সে জাপানে যেহেতু কলোনি ছিল কোরিয়া, সিওল টেকনিক্যাল ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠা করা সেই মডেলে। ফলে আপনি আজকালকে যে ডিফারেন্সটা পান যে রিসার্চের এবং গবেষণার, তার কারণ হচ্ছে দুই মডেল খানিকটা ভিন্ন।
এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা এখন যে আলাপটা চালাচ্ছি বাংলাদেশে, সেটা হচ্ছে যে মূলত লার্জলি আমরা বলছি কি জানেন, এক্সিস্টিং পাঠদানকারী মডেলকে কিভাবে ফিক্স করা যায়। আমার মনে হয় আমাদের উচিত হচ্ছে, বুঝতে পারছেন, পুরো মডেল পরিবর্তনের দিকে যাওয়া। পাশাপাশি যেটা হচ্ছে আমরা দীর্ঘকাল ধরে প্রায় এক দেড় দশক ধরে আলোচনা করছি, সেটা হচ্ছে কি বাংলাদেশের প্রেক্ষাপট থেকে কী ধরনের মডেল হতে পারে, সেটা আমরা অনেকেই নামকরণ করেছি বিউপনিবেশিত মডেল আর কি। সেটা হয়তো বা আপনারা এই মুহূর্তে আলোচনার বিষয় না, বাট কেউ ইন্টারেস্টেড হলে প্রচুর মেটেরিয়াল পাওয়া যায়, বইপত্র আছে, এক ধরনের গুছানো প্রস্তাবনা আছে, আপনারা দেখতে পারেন নাকি। এই হচ্ছে যে কিসের মানে ইউনিভার্সিটির যে ওভারআর্চিং যে প্রবলেমটা। দু নম্বর যে সমস্যাটা যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে ইউজিসিকে নিয়ে কেন্দ্র করে। ইউজিসি আমরা আপাতত দেখছি ইউজিসিকে কি জানেন এক ধরনের প্যাসিভ এন্টিটি, এবং হচ্ছে আমাদের একটা আইডিয়া আছে, সেটা হচ্ছে যে মানে বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে মূলত একদম সভরেন এন্টিটি হিসাবে থাকে না, স্বায়ত্তশাসনের কথাটা আমরা বলে থাকি। মনে রাখবেন যে সভরেনিটি এবং স্বায়ত্তশাসন দুইটাই আসলে জেনিওলজিক্যালি পাঠের জন্য গুরুত্বপূর্ণ, বাট এখন বিশ্ববিদ্যালয় সম্পর্কে ধারণা চেঞ্জ হচ্ছে। ফলে আমাদের আসলে এই ধারণা নিয়ে আসলে পুনরায় পুনর্বিবেচনা করা উচিত। কারণ আমরা দেখেছি কি জানেন যে এই স্বায়ত্তশাসনের মানে অন্য অর্থে যেটা আমরা দেখি কি সেটা হচ্ছে মানে উপাচার্যদের একনায়কতন্ত্র, দুর্নীতি থেকে শুরু করে সব ধরনের ক্ষেত্রেই উপাচার্যরা আসলে এই ধরনের কাজ আসলে করে থাকেন, এবং সেটার সুযোগটাই করে দিয়েছে কি জানেন খানিকটা স্বায়ত্তশাসন। তার মানে হচ্ছে স্বায়ত্তশাসন মডেল কি হবে এটা নিয়ে আমাদের ভাবা দরকার। পাশাপাশি আমরা দীর্ঘকাল ধরে অনেকেই বলছিলাম সেটা হচ্ছে কি ইউজিসির একটু রিমডেলিং করা দরকার এবং এটা অন্যভাবে বুঝতে পেরেছেন ইমার্জ করা দরকার। যেহেতু আজকে প্রচুর সময় নাই, তার জাস্ট একটু বলি। প্রথমত এটা শুরু করা উচিত, সেটা হচ্ছে যে মঞ্জুরি কমিশন শব্দটা আসলে কেটে ফেলা দরকার, যে সেটা হচ্ছে যে উচ্চশিক্ষা কমিশন হতে পারে, বাট উচ্চশিক্ষা কমিশন হলেও যথেষ্ট হবে না। এটা আরেকটা বিকল্প প্রস্তাব আছে, এটা হচ্ছে ইউজিসিকে মানে যে বাংলাদেশ অধি বিশ্ববিদ্যালয় হিসাবে গবেষণা মানে ঘোষণা করা, যার কাজ হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় সম্পর্কে বাংলাদেশের স্ট্র্যাটেজিক প্ল্যান কী হবে সেটা নিয়ে গবেষণা করবে, বাংলাদেশে বসে হচ্ছে নলেজ সংরক্ষণ থেকে শুরু করে কী ধরনের, কারণ হচ্ছে কি জানেন আমাদের দেশে প্রচুর বিশ্ববিদ্যালয় হচ্ছে, কোথায় কোন ধরনের সাবজেক্ট ওপেন হবে, কোন এলাকায় কোন ধরনের প্রয়োজন আছে, এটা আমাদের কিন্তু স্পেসিফিক করা দরকার, কৌশল করা দরকার থাকে না। ফলে আমাদের এই ধরনের গবেষণা কোথায় হবে এই মুহূর্তে অ্যাবসেন্ট কমপ্লিটলি। ফলে আমাদের ইউজিসিকে আমি মনে করি সেটা হচ্ছে যে কমপ্লিটলি এক ধরনের রিভাইজ করা উচিত এবং হচ্ছে আইনের কাঠামোগত দিক দিয়ে, যাতে করে একটা স্বতন্ত্র এন্টিটি হিসাবে আবির্ভাব হয় এবং সেটা উচ্চশিক্ষার পুরো মডেলটা তারা ডিল করে। বাট আমি জানি অনেকেই ভয় পাচ্ছেন, তার কারণ হচ্ছে যে পরে দেখা গেল যে ইউজিসির চেয়ারম্যানই বুঝতে পেরেছেন আরেকজন স্বৈরশাসক হয়ে উঠলেন, এই ভয় আপনি মানে ফেলাতে পারবেন না। ফলে আমাদের আইনের দিকে যেতে হবে যাতে এই সুযোগগুলো কমানো হয় এবং মডেলিংটা ওইভাবে হয়, এবং আমাদের বিস্তারিত প্রস্তাব আছে এই বিষয়ে কিভাবে অগ্রসর হতে হয়। এটা গেল এটা। এখন আসি বুঝতে পারছেন একাডেমিক ফ্রিডম, যেহেতু সময়টা খুব কম, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোকে যদি আপনি খেয়াল করেন সেটা হচ্ছে কি ৭৩-এর বুঝতে পেরেছেন দীর্ঘকাল বলা হচ্ছে কি যে ৭৩ অধ্যাদেশে যেসব বিশ্ববিদ্যালয় চলে তার আসলে একাডেমিক ফ্রিডমের কথা আছে, এটা আসলে সত্যি না। আমি প্রায় ৭-৮ বছর ধরে এই কথা বলছি। সেটা হচ্ছে কি আসলে ৭৩ অধ্যাদেশে বলা হয়েছে কি জানেন, যেহেতু মুক্তিযুদ্ধ এবং তার পূর্ববর্তী সময় শিক্ষকদের একটা বলিষ্ঠ ভূমিকা ছিল, এই কারণে যেটা কি করা হয়েছে সেখানে শিক্ষকদের সরাসরি রাজনৈতিক দলে যোগদানের অধিকার দেওয়া হয়েছে।
টু বি প্রিসাইজ, আপনি যতগুলো অ্যাক্ট দেখবেন সেখানে হচ্ছে সরাসরি এখানে একাডেমিক ফ্রিডমের বিষয়ে যে যে কন্ডিশনগুলো দরকার আমি কিছুক্ষণের মধ্যে বলছি, সেগুলো একটাও কিন্তু উল্লেখ নেই। তাহলে প্রশ্ন আসছে তাহলে যে ইউজিসি মানে যে একাডেমিক ফ্রিডমে যদি এটা না থেকে থাকে তাহলে আমি আবার লোকজন এদিকে আসলেই ভয় পাচ্ছি যে আমাকে বলা হবে যে সময় শেষ, তো আচ্ছা আমি শেষ করে ফেলছি। তো যেটা হচ্ছে যে কিসের এখন এই যে ইউজিসির মানে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যে একাডেমিক ফ্রিডমে আমাদের এখানে কয়েকটা আছে। একটা হচ্ছে ৭৩-এ যারা রাজনৈতিক দল অন্তর্ভুক্ত হতে পারেন, তারপর হচ্ছে পলিটেকনিক আইন যেটা বুয়েটের রিভাইজড আইন ২০০৭-এ আবার রিভাইজড হয়েছে, যেগুলো একটু আগে উল্লেখ করা হলো। এগুলোতে আসলে রাজনৈতিক বুঝতে দলের অংশগ্রহণ করার কোনো সুযোগও রাখা হয়নি। আর বিসিএস ক্যাডার কলেজ যেগুলোতে, এগুলোতে সরকার ওই প্রতিষ্ঠানকে সমালোচনা করলে চাকরিচ্যুত করার ক্ষমতা থাকে। আর প্রাইভেট ইউনিভার্সিটির অবস্থা তো একটু আগেই আলোচনা উঠে আসছে, ভয়ঙ্কর অবস্থা, কোনো ধরনের সেফটি এবং সিকিউরিটি নাই। তাহলে প্রশ্ন হলো তাহলে এই ধরনের প্রেক্ষাপটে আমাদের কী ধরনের আইন দরকার? আমি জাস্ট নীতিগত অর্থে কয়েকটা বাক্য বলে রাখি। সেটা হচ্ছে কি, প্রথমত নীতিগত অর্থে যেটা দরকার কি জানেন, সেটা হচ্ছে যে জ্ঞান জাগতিক স্বাধীনতার জন্য আপনার প্রথমত হচ্ছে বুঝতে পারছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক যে গবেষণা করবেন তা রাষ্ট্রের বিরুদ্ধে যেতে পারে এবং এটা পাশাপাশি যেতে পারে হচ্ছে প্রতিষ্ঠানের বিরুদ্ধে এবং সমাজের বিরুদ্ধে যেতে পারে। এতে করে তাদেরকে চাকরিচ্যুত করা যাবে না। কিন্তু এই চাকরিচ্যুত না করা হলে এতে করে বুঝতে পেরেছেন সে কি রাষ্ট্রীয় আইনের মধ্যে কি হবে। ফলে আমাদের রাষ্ট্রীয় কিছু আইন চেঞ্জ না করলে বিশ্ববিদ্যালয় একাডেমিক ফ্রিডম একদমই সম্ভব নয়। ঔপনিবেশিক আমলে বুঝতে পেরেছেন মানে যে কলোনিয়াল ক্রিমিনাল আইনে বুঝতে পেরেছেন 298, 295, 198 যে আইনগুলো আছে সেই আইনগুলো যেমন পরিবর্তন করা দরকার, অ্যাট the same time যেটা আমরা দীর্ঘকাল ধরে বলে আসতেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, যেটা এখন হচ্ছে যে মানে মূলত সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এইগুলাকে আমরা সরাসরি যদি অ্যাড্রেস না করি তাহলে কোনো ধরনের স্বাধীনতা বুঝতে পেরেছেন এখানে একাডেমিক স্বাধীনতা প্রতিষ্ঠা করা একদমই সম্ভব নয়। এবং আমরা অনেকেই জানি গত কয়েক বছরে যেটা হয়েছে কি জানেন, প্রচুর শিক্ষকরা এবং শিক্ষার্থীরা বুঝতে পেরেছেন এই ধরনের মামলার মধ্যে পড়েছেন। এবং আপনারা যদি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দেখেন, কেউ যদি ভুলে বুঝতে পারছেন জাতীয় সঙ্গীত পাঠ করে তাকে কি করা হচ্ছে, 10 বছর পর্যন্ত বুঝতে পেরেছেন শাস্তি দেওয়া হচ্ছে, প্রথমবার 1 কোটি টাকা বুঝতে পারছেন শাস্তি। এটা অমানবিক, কারো ভুল হতেই পারে, থাকে না। ফলে এই ধরনের আইন খুবই গুরুত্বপূর্ণ, এই ধরনের আইন চেঞ্জ করা। এখন আসি সেটা হচ্ছে খুবই ক্রুশাল এবং গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি শিক্ষার্থীদের রাজনীতি এবং শিক্ষার্থীদের একাডেমিক ফ্রিডমের প্রশ্নে। এখন একটা হুজুগ যেটা তৈরি হয়েছে, আজকেও দেখলাম গত কয়েকদিন আগে কুয়েট কি করেছে, সেটা হচ্ছে যে তারা শিক্ষার্থী রাজনীতি বন্ধ করে দিয়েছে। এটা একটা হুজুগ চলছে। আমি তখন বললাম সেটা হচ্ছে কি জানেন, আমাদের একটা জিনিস ভুললে চলবে না, সেটা হচ্ছে বিরাজনীতিকরণ এবং রাজনীতিকরণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফারাক আছে। এই বিরাজনীতিকরণ আমাদের আসলে কানের মধ্যে অভ্যস্ত করা খুবই দরকার, কারণ এখন এই শব্দটা খুবই প্রয়োজনীয় শব্দ। কি কারণে? বিরাজনীতিকরণ হচ্ছে কি জানেন, আপনার মত প্রকাশের বুঝতে পেরেছেন বাধা দেয়া। বিরাজনীতিকরণ হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার রাজনৈতিকভাবে বুঝতে পারছেন মত প্রকাশের বাধা দেওয়া। বিরাজনীতিকরণ হচ্ছে কি, সেটা হচ্ছে যে আপনার বুঝতে পারছেন রাজনৈতিকভাবে সংগঠিত হইতে বাধা দেওয়া। বিরাজনীতিকরণ হচ্ছে যে আপনাকে কোনো ধরনের বুঝতে পারছেন রাজনৈতিক মতাদর্শ নিয়ে অগ্রসর হতে বাধা দেওয়া। এখন এটা কে করে? সেটা হচ্ছে স্বৈরশাসকরা করে, এবং পাশাপাশি কে করে, সেটা হচ্ছে যে উপনিবেশিক শাসকরাও একই কাজ করেছে। এখন আমাদের তলে প্রয়োজনটা কি? খুবই স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসতে পারে। আমাদের প্রথম প্রয়োজন হচ্ছে কি জানেন, এই বিরাজনীতিকরণের বিরুদ্ধে দাঁড়ানো। এই বিরাজনীতিকরণ হচ্ছে কি জানেন, বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি দেখবেন বাংলাদেশের জন্মের পর থেকেই বিভিন্ন ধরনের সরকারি ছাত্র সংগঠনগুলো কি করে, এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে এখানে অন্য কোনো ধরনের রাজনৈতিক মত প্রকাশের স্পেসই রাখে না। ফলে যে শিক্ষকরা এই মুহূর্তে বুঝতে পেরেছেন আইন করে বন্ধ করছেন, যে সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র রাজনীতি থাকবে না, এরা আসলে বুঝতে পেরেছেন রাজনীতি এবং বিরাজনীতিকরণের পার্থক্য বুঝতে পারছেন না। তাহলে আমাদের আসলে কোন দিকে অগ্রসর হওয়া উচিত, সেটা হচ্ছে যে আমাদের পুনঃরাজনীতিকরণের দিকে অগ্রসর হওয়া উচিত। এই বলে কি আমার আলোচনাটা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ Dr Syed Nizar আলম।